এই পৃথিবীতে মোট একশো পঁচানব্বইটিরও অধিক দেশ রয়েছে। এই দেশগুলোর মধ্যে কোনোটি আকারে অনেক বড়, আবার কোনোটি একদম ছোট। ইতিহাসে বহু বড় বড় দেশ ভেঙে একাধিক দেশে পরিণত হয়েছে, আবার একাধিক ক্ষুদ্র রাষ্ট্র মিলে একটি বৃহৎ দেশ গঠন করেছে। তবে ছোট দেশগুলোর তুলনায় বড় দেশগুলোতে ভৌগোলিক, জলবায়ুগত ও জীবজগতের অধিক বৈচিত্র্যতা লক্ষ্য করা যায়। বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দেবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। চলো তাহলে জেনে নেওয়া যাক আয়তনে বিশ্বের সবচেয়ে বড় দশটি দেশ সম্পর্কে। নাম্বার টেন, আলজেরিয়া। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ, যা আয়তনের দিক থেকে বিশ্বের দশম বৃহত্তম দেশ। এই দেশটি আফ্রিকা মহাদেশে অবস্থিত। এটি আফ্রিকা মহাদেশের সর্ববৃহৎ দেশ। এর আয়তন two point three eight million বর্গ কিলোমিটার। আলজেরিয়ার জনসংখ্যা প্রায় চার কোটি কুড়ি লক্ষ। উত্তর আফ্রিকায় অবস্থিত এই দেশটিতে একটি ভূমধ্য সাগরীয় উপকূল রয়েছে, যা nine hundred nine eight kilometre দীর্ঘ। এই দেশের শতকরা নব্বই শতাংশই মরুভূমি, যার বৃহত্তম অংশ জুড়ে সাহারা মরুভূমির অবস্থান। নাম্বার নাইন, কাজাকিস্তান। বিশ্বের নবম বৃহত্তম দেশটি হল কাজাকিস্তান। এই দেশটি মধ্য এশিয়ায় অবস্থিত। এটি পৃথিবীর সবচেয়ে বৃহত্তম স্থলবেষ্টিত দেশ, যাদের কোনো সমুদ্র সীমা নেই। আয়তনে বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশও এটি। দেশটির আয়তন প্রায় two point nine two million বর্গ কিলোমিটার। দেশটির জনসংখ্যা প্রায় এক কোটি আশি লক্ষ। এই দেশে গাছপালা কম থাকায় সাধারণত আবহাওয়া শীতল ও শুকনো থাকে, তবে পুরোপুরি মরুভূমির মতো নয়। নাম্বার এইট, আর্জেন্টিনা। আয়তনে বিশ্ব অষ্টম বৃহত্তম ও দক্ষিণ আমেরিকার বৃহত্তম দেশ হল আর্জেন্টিনা। আর্জেন্টিনা ফুটবলের জন্য দুনিয়া জুড়ে বিখ্যাত। দেশটির আয়তন প্রায় two point seven eight million বর্গ কিলোমিটার। দেশটির জনসংখ্যা প্রায় চার কোটি চল্লিশ লক্ষ। আর্জেন্টিনার দক্ষিণ অঞ্চল অধিকাংশ সময় বরফে ঢাকা থাকে, কেননা দেশটির দক্ষিণে আন্টার্কটিকা মহাদেশ অবস্থিত। এছাড়াও দেশটির দক্ষিণ পশ্চিমে বিখ্যাত আন্দিজ পর্বতমালা অবস্থিত। নাম্বার সেভেন, ভারত। বিশ্বের সপ্তম বৃহত্তম ও এশিয়ার অন্যতম অর্থনৈতিক উন্নয়নশীল দেশ। গত শতাব্দীতে ভারতের সীমানা কয়েকবার পরিবর্তিত হয়েছে কাশ্মীর ইস্যু নিয়ে। কাশ্মীর ছাড়া ভারতের আয়তন প্রায় three point two nine million বর্গ কিলোমিটার। দেশটির জনসংখ্যা প্রায় একশো চল্লিশ কোটির ওপর। জনসংখ্যার দিক থেকে এটি পৃথিবীর বৃহত্তম দেশ। ভারত অত্যন্ত বৈচিত্র্যপূর্ণ একটি দেশ, যেখানে নানান ভাষা, জাতি, ধর্ম ও সংস্কৃতির মানুষেরা একসাথে বসবাস করে। নাম্বার সিক্স, অস্ট্রেলিয়া। বিশ্বের ষষ্ঠ বৃহত্তম এবং ওশেনিয়ার সর্ববৃহৎ দেশ হল অস্ট্রেলিয়া। দেশটি একটি দ্বীপ হলেও এটি আয়তনে এত বৃহৎ যে একে দ্বীপ হিসাবে বিবেচনা করা যায় না। এর আয়তন প্রায় seven point six nine million বর্গ কিলোমিটার, যা ভারতের আয়তনের দ্বিগুণ এবং পৃথিবীর মোট আয়তনের ফাইভ পয়েন্ট টু পার্সেন্ট। দেশটির জনসংখ্যা প্রায় আড়াই কোটি। এ দেশের অধিকাংশ মানুষ উপকূলবর্তী শহরে বসবাস করে। তবে এই দেশ সম্পর্কে একটি মজার তথ্য হলো, এই দেশে মানুষের তুলনায় ক্যাঙ্গারুর সংখ্যাই বেশি।
নাম্বার ফাইভ, ব্রাজিল। বিশ্বের পঞ্চম বৃহত্তম দেশ হল ফুটবলের দেশ ব্রাজিল। তবে দেশটি তার নিজস্ব সংস্কৃতি এবং বিশাল অর্থনীতির জন্য পরিচিত। এই দেশের রাজধানীর নাম ব্রাসিলিয়া। ব্রাজিলের প্রধান ভাষা হল পর্তুগিজ এবং এটি দক্ষিণ আমেরিকার একমাত্র পর্তুগিজ ভাষী দেশ। ব্রাজিলের বর্ডার দশটি দেশের সাথে সংযুক্ত। এর আয়তন প্রায় eight point five one five million বর্গ কিলোমিটার, যা দক্ষিণ আমেরিকা মহাদেশের সবচেয়ে বড় দেশ। দেশটির জনসংখ্যা প্রায় একুশ কোটি। এছাড়াও বিশ্বের সবচেয়ে বড় রেন ফরেস্ট আমাজন জঙ্গলের সবচেয়ে বড় অংশ এই ব্রাজিলেই অবস্থিত। নাম্বার ফোর, চীন। বিশ্বের চতুর্থ বৃহত্তম এবং এশিয়া মহাদেশের সর্ববৃহৎ দেশ। এই দেশের রাজধানীর নাম বেইজিং। এটি প্রায় nine point five nine six million বর্গ কিলোমিটার জায়গা দখল করে আছে। চীনের বর্ডার চোদ্দটি দেশের সাথে সংযুক্ত, যাদের মধ্যে পূর্বে আফগানিস্তান, উত্তরে রাশিয়া এবং দক্ষিণে ভিয়েতনাম অন্যতম। চীনের ভৌগোলিক অবস্থা খুবই বৈচিত্র্যময়, কারণ এর উত্তরাঞ্চল খুবই শীতল আর দক্ষিণে মরুভূমি। দেশটির জনসংখ্যা প্রায় একশো চল্লিশ কোটি। জনসংখ্যার দিক দিয়ে বিশ্বের দু নম্বরে চীন। নাম্বার থ্রি, আমেরিকা। আমেরিকা বা যুক্তরাষ্ট্র হল বিশ্বের তৃতীয় বৃহত্তম এবং সবচেয়ে শক্তিশালী দেশ। এই দেশের রাজধানীর নাম ওয়াশিংটন ডিসি। তবে দেশটির সবচেয়ে বড় ও জনবহুল শহরটি হল নিউ ইয়র্ক। দেশটি উত্তর আমেরিকায় অবস্থিত। দেশটির আয়তন প্রায় nine point eight three three million বর্গ কিলোমিটার, যা পৃথিবীর মোট আয়তনের সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট। দেশটির দক্ষিণে মেক্সিকো ও উত্তরে কানাডার সাথে সীমান্ত সংযুক্ত আছে। এছাড়াও দেশটির পূর্বে আটলান্টিক মহাসাগর এবং পশ্চিমে রয়েছে প্রশান্ত মহাসাগর। আমেরিকার জনসংখ্যা প্রায় তেত্রিশ কোটি। এই দেশটিকে বিশ্বের অন্যতম বৃহৎ অর্থনীতির দেশও বলা হয়। নাম্বার টু, কানাডা। কানাডা হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম এবং শীতলতম দেশ। এই দেশের রাজধানীর নাম অটোয়া। এটি উত্তর আমেরিকার উত্তরাংশে অবস্থিত। এর আয়তন প্রায় nine point nine eight four million বর্গ কিলোমিটার, যা উত্তর আমেরিকা মহাদেশের প্রায় ফর্টি ওয়ান পার্সেন্ট। এ দেশের আয়তনের তুলনায় জনসংখ্যা খুবই কম। প্রতি বর্গ কিলোমিটারে মাত্র চারজন বাস করে এবং মোট জনসংখ্যা প্রায় পঁয়ত্রিশ মিলিয়ন। এছাড়াও এদেশে দু লাখ দু হাজার আশি কিলোমিটার সমুদ্র উপকূল রয়েছে, যা পৃথিবীর অন্য যে কোনো দেশের তুলনায় দীর্ঘতর সমুদ্রপথ। নাম্বার ওয়ান, রাশিয়া। আয়তনে বিশ্বের সর্ববৃহৎ দেশ, যার পূর্ব নাম ছিল সোভিয়েত ইউনিয়ন। এই দেশের রাজধানীর নাম মস্কো। উত্তর এশিয়া ও পূর্ব ইউরোপের বিশাল অংশ জুড়ে রাশিয়ার আয়তন। আয়তনে ইউরোপ মহাদেশের চেয়ে বৃহত্তম দেশ রাশিয়া। এর আয়তন প্রায় seventeen point zero nine eight million বর্গ কিলোমিটার, যা পৃথিবীর মোট আয়তনের ইলেভেন পার্সেন্ট জায়গা দখল করে আছে। চীনের মতো রাশিয়ার বর্ডারও চোদ্দটি দেশের সাথে সংযুক্ত। দেশটির জনসংখ্যা প্রায় চোদ্দ কোটি। দেশটি খনিজ সম্পদে পরিপূর্ণ, তবে তার বেশিরভাগই এখনও উত্তোলনযোগ্য নয়। প্রায় সারা বছরই শৈত্যপূর্ণ অবস্থা থাকার কারণে দেশটি বিশ্বের শীতলতম দেশ হিসাবে পরিচিত। বন্ধুরা, এই ছিল দশটি দেশ যেগুলো পৃথিবীর সবচেয়ে বৃহত্তম দেশ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে নতুন নতুন ভিডিও পাবার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে।